সারা বছর হুশ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়ে ঝুলতে থাকে অর্ধমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করে ইতস্তত হয়তো তিনি বলতে পারেন মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব সব মে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেক তাও আমাদের বর্ষবরণ আসর সাজাই কাসর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্য দিন দু চারখানি একটি তো তার বসে বসেক অন্যটিকেও সবাই মানি ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি বসেক মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বাদবাগিতে কি যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই যখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকাই পড়ে দু একদিনই এরপরে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারে ঝুলবে ধুলোর আস্তরণে